তারা যে জায়নামাজ বিক্রি করে এই সংক্রান্ত যে তথ্য যথাযথভাবে আমাদের কাছে উপস্থাপন করতে পারে নাই। আপনারা জানেন যে আমরা এখানে প্রায় দীর্ঘ প্রায় 3 ঘন্টা সময় ধরে আমরা অবস্থান করলাম। এই সময়ের মধ্যে তারা কোনো তথ্য এখনও দিতে পারে নাই। তাদের অনেক সময় লাগবে, কিন্তু আসলে সময় দিলেও হয়তো ওনারা দিতে পারবেন না। দ্বিতীয় বিষয়টি আপনারা জানেন যে গত বছর জানুয়ারি মাসে, ঠিক এক বছর আগে, বাইতুল মোকাররম মসজিদের সাথে রিলেটেড যে মার্কেটটি ছিল সেখানেও পবিত্র জমজমের পানি বিক্রি করা নিয়ে একটা অভিযান পরিচালনা করা হয়েছিল। এরপরে আমাদের গণমাধ্যম কর্মীদের সাথে নিয়ে আমরা এই ব্যবসার সাথে যিনারা জড়িত এবং বাইতুল মোকাররম মসজিদের যে ইমাম ছিলেন, একই সাথে ইসলামিক ফাউন্ডেশনকে সংশ্লিষ্ট করে একটা সভা হয়েছিল। সেখানে যে সিদ্ধান্ত হয়েছিল যে পবিত্র জমজমের পানির সোর্স নিশ্চিত করে তারপরে এই বিক্রয় কার্যক্রম।